ভিডিও না করা, আর যেটা
মানে ভিডিও না করার জন্য আপনি
মাপ চাচ্ছি।
মাপ চাচ্ছেন। আসলে ঘটনাটা কি আপনি সেটা বলেন, ঠিক আছে?
ঘটনাটা কি, উনি যে ঘটনাটা বলছে ছাত্রকে করেন না ভিডিও।
ভিডিও করেন না, না না, ভিডিও করেন না, অফ করেন।
করবে না, করতে চান, করেন না, করেন না, করেন করেন, অফ রাখেন, সমস্যা নাই, সমস্যা নাই। আমরা ভিডিও দিলে আমরা দ্বিতীয় বাণী সে দেবে।
ও হ্যাঁ, হুজুর বলেন, মানে আপনার নাম পরিচয়টা দিয়ে বলেন।
আপনার কথাটা তার মনের কথাটা শোনেন আপনারা।
হ্যাঁ, একটু আপনার নাম কি?
রাকিবুল ইসলাম,
রাজিবুল
রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। আপনার বাড়ি তো সালতাতে।
জি,
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে আর কি, যে ঘটনাটা আমরা শুনতেছি, আসলে এই ঘটনাটার বিষয়ে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে সেই অভিযোগের ব্যাপারে আপনার বক্তব্য কি বলেন তো?
এখানে শুনছি হুজুর যতটুকু বলছে অতটুকুই সত্য, আর বাকি যেটা বলতেছে এগুলো সব মিথ্যা কথা। যেটা বলছে যে এক ছাত্রের সাথে এরকম হাতাহাতি করছে, এটা সত্য, কিন্তু ও কিছু করে নি বলছে।
ওই মানে লজ্জা স্থানে হাত দিচ্ছেন, এইটা সত্য?
জি,
একটু জোরে বলেন, আমি আবার কানে কম শুনি তো।
এটা সত্য। কিন্তু এই যে ইসের কথা বলছে, ইসের
এই যে সেলিম সেলিম খন্দকারের ছেলে,
মানে বলাৎকারের কথা
সেলিম কিন্তু কোনো সম্পর্কই নাই ওর সাথে, আমার কোনো সম্পর্ক নাই ওর সাথে আমার।
হ্যাঁ,
ওগুলো মিথ্যা খালি হয়ে যাবে।
এটা একবারে সম্পর্ক না।
কোনো সম্পর্ক নেই, সে আপনার ছাত্র না?
ছাত্র করছে
হয়তো বা ইসের সম্পর্ক খারাপ, ইসে
মানে
এই ছাত্র সম্পর্ক, এই কাজের কোনো সম্পর্ক নেই।
কাজের অভিযোগের সাথেই নাই কথা এগুলো।
আবার ওই যে আরো কয়েকজন বলল অভিযোগ, এটা কি আপনার এই ঘটনা কি একটাই নাকি আমরা যে 3 4টে 5টার কথা শুনলাম, হ্যাঁ সেগুলো সবই সত্যি?
একটাই, একটাই।
একটাই সত্য না?
জি।
এটা নাজেম সাহেব জড়িত।
সুযোগ দেওয়া যাক বা ইয়ে করা যাক। এটা পরে এটা ঠিক ওই যাকে যাকে জানানো দরকার এবং সাথে সাথেই সিসি ক্যামেরা লাগাইছি। একদিনে দুদিন পরে মনে হয় ওটা একদিনে দুদিন পরে ওই রুমে সিসি ক্যামেরা লাগাইছি আমি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের পক্ষ থেকে কোনো ইয়ে, আমাদের পক্ষ থেকে ঠিকই আমাদের কাজ আমরা করছি।
মানে ওই ছাত্রের মা অভিভাবকরা এসে বলছিল,
মানে ওইটা শুনছি হলো জি অভিভাবক মা যখন মা আমাকে কোনো বিচার, মা আমাকে বলছে হুজুর আপনার নম্বরটা দেন, আমার ফলানার বাপ আপনার সাথে কথা বললো, আর কথাও বলে নাই, ইয়েও হয়নি, বাপ কিন্তু আর কথা বলে নাই। মানে আমাকে বলছে হুজুর এরকম একটা ঘটনা ঘটছে, আপনার সাথে কথা বলবে বাপ, এতটুকু আমার।
আচ্ছা, মানে আমার বিষয় হুজুর,
মানে ওইটুকু জানাইছে যে লজ্জা স্থানে হাত দিছিল।
জি জি না, এটা হলো আমার তাহাক মানে জানাইছে, মানে ওনারা জানায় নাই, ওনারা এটুকু বলছে, বলছে খারাপ খারাপ কথা বলে খারাপ কাজ করে।
এই যে তখন জানাইছে হাবিজাবি ছবি দেখায়।
জি, তো তখন আমি ওই ছেলেকে একান্তভাবে ডেকে, হয়তো স্যারও ছিলেন না এই সময়, স্যার ছিলেন না, আর কে একজন আর কে একটা উস্তাদ ছিল, সাথে সাথে ডেকে ওই ছেলেকে ডেকে, না আব্বু এখানে সত্য কথা বলো, দেখো মিথ্যা কথা বলবে না, উস্তাদের তুমি যদি উস্তাদের যদি ইয়ে হয় তাহলে উস্তাদের ব্যাপারে যদি কি না হয়, মানে এমন কথা বলবে না যাতে উস্তাদের দোষ হয়, এটা তোমার উস্তাদ, বা তুমি এমনও লুকাবে নাও।
হ্যাঁ শ্বশুর।
অন্যায় হলেও লুকাবো না, এটাই সঠিক, সঠিক।
বিষয়টা আমাকে জি লুকাবা নাও এবং তুমি মিথ্যাও বলবা না, মানে এমন ইয়া করবা তুমি ঘটে নাই ঘটছে বলবা, এটাও বলবা না।
যা হয়েছে ঠিক তাই বলবা,
জি তাই হচ্ছে তাই তো বলছে হুজুর ইয়ে দেখাইছে, খারাপ ছবি দেখাইছে এবং লজ্জাস্থানে হাত দিচ্ছে। আমি বলছি এর চেয়ে বেশি কিছু? আমি বলছি তুমি কোরআন ধরে বলতে পারবা? জি হুজুর কোরআন ধরে বলবো। দেখি কোরআন ধরো তো। এই না, মানে এটা কোরআন ধরো, এটা বলছি কি জন্য, মানে এর কারণ যে যেমন হোক না কেন, জি কোরআনের একটা কি আছে, ছোট বাচ্চারাও কোরআনকে ভয় পায়, কোরআন ধরা শপথ দিয়ে একটা ভয় পায়, কোরআন ধরো তো এর তারপরে এটা হলো গোটার 2-3 মাস পর আমার কাছে আসছে যে ঘটনাটা।
মানে ঘটনা কতটুকু সঠিক কিনা।
এরপর আমি তো ও ছেলে বলতেছে হুজুর আমি ওই হুজুরকে বলছিলাম, আমি হুজুরের সাথে সাথে ডাকতেছি আমার রুমে আসে মাগরিবের পরে এগুলো। আমি বলছি আপনি কি এইরকম এরকম বিষয় জানেন? জানি। তো আপনি এতদিন লুকাইছেন যে আমাদের কাছে কেন বলেন নাই? তো বলছে হুজুর এরকম এরকম ওই দিনই উনি আমার কাছে ইয়া চাইছে, খুব কান্নাকাটি করে ক্ষমা চাইছে, এবং হুজুর আমি ওরা হলো একসাথে থাকে, মধ্যখানে ওদের মধ্যখানে কোনো পর্দা নাই, ওই দুই উস্তাদের মাধ্যমে।
হুম হুম।
বলছে যে আমি কোনোদিন এরকম দেখিও নাই, এরকম কোনোদিন ওনার থেকে ইয়েও পাই নাই, আমরা তো প্রায় 1.5 বছর আছি, উনি বলছে যে আমরা প্রায় 1.5 বছর আছি, ওনার থেকে কোনোদিন পাই নাই। বলছে হুজুর শয়তান ধোকা দিছে এই জন্য মনে হয় এতটুকু করছে, তো এতটুকু করছে হুজুর আমি, এবং আমি বিষয়টা তাহকিকও করছি, ওই হুজুর বলতেছে বিষয়টা আমি তাহকিকও করছি, এই জন্য আমি ক্ষমা করে দিছি, বা আমি মনে করছি যদি একজন মানুষ যদি ভালো হয়ে যায় ভালো হয়ে যায়, কিন্তু আমি আপনাদেরকে জানাই না। তো এরপরে ওর সাথে সাথে আমি ইয়ে করে আমি এখানে অফিসে বলে এবং মোতায়েন সাহেবকে বলে আমি বলছি হুজুর ওই রুমে অবশ্যই সিসি ক্যামেরা দরকার আমার, আমি যেহেতু শিক্ষা সচিব হিসেবে আছি, আমি বলছি যে ওই রুমে আমার অবশ্যই
ও আচ্ছা, আপনি শিক্ষা সচিব না?
সিসি ক্যামেরা দরকার আমার। তো পরে গোপালগঞ্জ থেকে মেকার এনে 2 দিনের মাথায় কিন্তু সিসি ক্যামেরা লাগানো হয়েছে ওই রুমে।
আচ্ছা আচ্ছা।
তো
আবার নতুন করে এই যে আজকের যে ঘটনা, এই ঘটনাটা মূলত
এই ঘটনাও নাকি আগে ওই ছেলেকে আমরা আজকেও জিজ্ঞেসছিলাম, কারণ এখানে বিষয় হলো এটা হলো কোনো একটা মাদ্রাসা যে কোনো একটা বিষয় আছে, এটা আমার বিরুদ্ধে হোক অবশ্যই তাহকিক করা লাগবে, বিষয়টা
হ্যাঁ, দেখতে হবে,
হ্যাঁ
যে দেখতে হবে আসলে সঠিক কিনা।
ঘেঁটে দেখতে হবে।
সঠিক যদি হয় এটা আমার বিরুদ্ধেও মাদ্রাসার যে কারণ আছে কারণ মতো অবশ্যই কি হবে, ওই উস্তাদ আর এখানে মাদ্রাসার শিক্ষকতা করার যোগ্যতা রাখে না।
অবশ্যই, না না, সঠিক সঠিক।
হলে আমি মোতায়েম সাহেব হলে মোতায়েম সাহেব যেই হোক না কেন, এটা সবার জন্য একই কারণ।
হ্যাঁ।
তো সেই হিসাবে ওই ছেলেটার ইয়ে যখন আসছে, প্রথমে ওই ছেলেটা খবর, এই খবরটা নাকি বৃহস্পতিবার থেকে, ঘটনা আগে কিন্তু বৃহস্পতিবার থেকে। তো বৃহস্পতিবারে আমার কাছে অন্য একজন ফোন দিল, ফোন দিয়ে বললো হুজুর এরকম একটা বিষয় জানবো খেলা। আমি বলছি আমি তো শুনি নাই, তবে আমি তাহকিক করি।
মানে ওই একই একই হুজুরের বিরুদ্ধে আর কি।
জি জি জি, এরকম বিষয় আমি তাহকিক করি। পরে আমি ওই ছেলেকে তো পাচ্ছি না তাহকিক করার জন্য, ওই ছেলে তো চলে গেছে বাসায়, ওই ছেলে তো আসতেছে না, আসে নাই। পরে শনিবার আসছে, শনিবারে এসে এলাকার একজন মুরব্বী আসছে আমাদের সাথে খুব সম্পর্ক, ফুলবাড়িয়ার। তো এসে বলল হুজুর এরকম এরকম বিষয়, বাকি এটা ইয়ে করিয়েন না, যেহেতু পর্যাপ্ত প্রমাণ নাই, এই জন্য আপনারা চুপ থাকেন, আপনাদের ইয়ে করার দরকার নাই। আমি বলছি ভাই, যদি রিপোর্ট প্রমাণ যদি পাই আমরা অবশ্যই একে রাখবো না। এটা আমি ওই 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 মানুষটাকে আপনারা জিজ্ঞেস করেন, আমি বলছি আমরা যদি প্রমাণ পাই অবশ্যই রাখবো না, বাকি আমরা একটু প্রমাণ ইয়ে খুঁজতেছি,
হুম, না সঠিক। মাদ্রাসার একটা ইয়ে আছে না, প্রমাণ খুঁজতেছে।
প্রমাণ খুঁজতেছি এবং আমরা এটা তাহকিক করতেছি। এই বলে পরে এই দিন সকালে একসাথে গার্জিয়ানও অভিভাবকও আসছে, দাদা, ওই ছেলের ভিকটিমের দাদা, দাদা এসে একে বললো যে অভিভাবক অন্য,
আর একটা বিষয় হচ্ছিল হুজুর, সবসময় দেখবেন যে ছোট বাচ্চারা তাদের কিন্তু কোনো মানে প্রতিহিংসা কিংবা ইয়ে এইটা কিন্তু থাকে না।
জি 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 না,
তারা কিন্তু যেটাই বলে না, আমরা যেমন ধরেন, আমরা যেমন প্রশাসন তেমন, গোয়েন্দা সংস্থা তেমন, একটা এলাকায় ঘটনা ঘটলে লাস্টে যায় কিন্তু শিশু বাচ্চাদের কাছে, যারা বাচ্চা তারা কি দেখছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে কোট করে, তার কারণ তারা কখনো হ্যাঁ মিথ্যা বলবে না।
কাউকে ফাঁসানোর জন্য কাউকে মন গড়া কিছু বলে না।
এটি হচ্ছে ইয়ে। ওনার ওনার বাড়ি ছিল কোথায়?
তো পরে
সালতা।
হ্যাঁ আমার কথা শোনা
কি নাম হুজুরের?
রাখি। তো পরে আমি ইয়ে করে পরে যখন এটা বলছে তখন ওই ওই দাদা আরেকজন অভিভাবক ইয়ে এলাকার মানুষ নিয়ে আসছে, ওই হুজুরকে কিছু না বলা হয় এবং আমাদের পক্ষ থেকে কোনো আর কি নাই, অভিযোগ নাই। তো আমাকে ওই ওই যেটা বলছে আমি তাকে বলছি ভাই রাকিব ভাই আপনাদের পক্ষ থেকে অভিযোগ না থাকতে পারে, দেলোয়ার ভাইকে বলছি আমি আপনাদের পক্ষ থেকে অভিযোগ না থাকতে পারে, কিন্তু আমরা যদি প্রমাণ পাই বা আমাদের যে আমরা তাহকিক করতেছি বিষয়টা যদি ইয়ে হয় তাহলে অবশ্যই কি হবে, অবশ্যই আমরা বিষয়টা ইয়ে করবো, সাথে সাথে ব্যবস্থা নেব।
হুম হুম হুম
ওনাকে আমি তখনও বলছি এটা। তো পরে শনিবার গেল, এটা শনিবার সকালের ঘটনা, শনিবার গেল, রবিবার গেল। পরে আমরা তাহকিক করতেছি, বিভিন্ন আগে যাদের সাথে করছে তাদেরকেও ডাকতেছি, তাদেরকেও ডাকতেছি, এবং উস্তাদ ওনার সাথে যে তাকেও ডাকতেছি, হুজুর আপনি এরকম দেখছেন, কারণ সাথে যখন তাকে অবশ্যই কিছু আলো একসাথে খাবার খাই, একসাথে তাকে একসাথে পড়াই, অবশ্যই কিছু কিছু পাওয়ার কথা।
হুম হুম, না সঠিক।
দেখছি হুজুর বলতেছে না হুজুর আমি তো এরকম কোনো দেখি নাই, আগে এরকম একটা বিষয় হয়েছিল, তো আমি ইয়ে করে ইয়ে করছে আমার সাথে ইয়ে হয়েছে এ বলতেছে। তো পরে পরে গতকালকে বিষয়টা যখন আবার ইয়েভাবে আসতেছে, মানে এলাকার মানুষ মারবে ইয়ে করবে, তো আমি বলতেছি যদি নাই ঘটে তাকে এলাকার মানুষ ইয়ে করবে কি জন্য, এভাবে খেপবে কি জন্য।
না সেটা তো হ্যাঁ,
তো পরে আমি এক স্যারকে দায়িত্ব দিলাম, আমি বলছি স্যার আপনি হ্যাঁ আপনি ওই হুজুর থেকে জিজ্ঞাসা।
মানে এত হুজুর হইছে অন্য কারো পরে তো কেঁপে না, তাই না?
ওই হুজুর থেকে জিগান, এখানে যদি আমাদের কোনো প্রমাণ নেই, ওই হুজুর থেকে জিগান আসলে করছে কি, যদি করে তাহলে আমরা একটা ওনাকে বিধানের মাধ্যমে একটা আমরা কি দেবো, সমাজ দেবো। যদি না করে থাকে তাহলে আমরা গার্জেন অভিভাবককে বলবো যে আপনারা ঠিক আছে, আপনারা ডিএনএ টেস্ট করেন। আমার কথা, আমি বলছি, আমি স্পষ্ট বলছি যে ঠিক আছে, যদি না করে থাকে, যদি আসলেই ছেলে যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে গার্জিয়ানকে বলবো যে আপনারা কি করেন, ডিএনএ টেস্ট, হ্যাঁ পরীক্ষা করেন, পরীক্ষার মাধ্যমে প্রমাণ হয়।
মানে পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা প্রমাণ, সঠিক প্রমাণ বের করে দেবেন।
যখন যদি পরীক্ষার মাধ্যমে প্রমাণ হয়, কারণ পরীক্ষার ডিএনএ টেস্ট তো কোনো পুলিশের ইয়ে ছাড়া করা যাবে না, তো তখন ওই যে হুজুর ইয়ে হয় সে হুজুর সারা জীবন তুলে থাকবে, জেলখানায় থাকবে। আমি যদি এই যখন শিকার আসছে না, আর আমাদের কি করা? তো পরে এরপরে আমি কালকে মাগরিবের পরে ওই ছেলেকে খুঁজছি, ওই ছেলে আসে না। আজকে সকালে আসছে। সকালে আসার সাথে সাথে আমি ছাত্রকে বলছি যে এ আসলে যেন এই তোমাদের রুমে গিয়ে বসো।
ওয়ালাইকুম আসসালাম।
তো সাথে সাথে যখন আসছে তখন আমি একে বলছি যে, ছাত্রদেরকে বলেছি যে ওসামা আসলে যেন আমার সাথে দেখা, ছেলেটা আসলে যেন আমার সাথে দেখা করে। তো আসলে আমি বলছি দেখা করবো, মানে আমি বলছি আমি দেখা করবো মাদ্রাসার বিষয় এবং তোমাদের উস্তাদের বিষয়, তুমি এখানে যেই রকম ঘটছে ঠিক যেভাবে ঘটছে আমাকে সেভাবে বলবা, যখন ঘটছে তখন বলছে। হুজুর বলছে যে, এ বলছে হুজুর এরকম এক বছর আগে এরকম ইয়ে হয়েছে, এক বছর আগে বলছে ইদানিং, বলছে ইদানিং না হুজুর এক বছর আগে এরকম কতটুকু এত। তো বলছে আমি তুমি সত্যি কথা বলতেছো? জি হুজুর। তুমি কোরআন ধরে বলতে পারবা? জি হুজুর বলতে। তুমি মিথ্যা কথা বলতেছো না? মানে একে অনেকভাবে কি করছি, প্রথম আমি একে উপদেশের মাধ্যমে বুঝাইছি, মানে মিথ্যা কথা বললে ভালো আলেম হওয়া যায় না, এভাবে বুঝাইছি। তারপরে তো তখন আমি সাথে সাথে আমি এবং আরেকটা এখানে যিনি বসা ছিল উনি স্যার ফজরের নামাজের পর পর এটা মুহতামিম সাহেবের কাছে গেছি, বলছি যে এরকম একটা ইয়ে আসছে, এগুলো হলো লোকজন আসার আগে, লোকজন তখন আসবে তখন আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গতকালকে এতটুকু শুনছি বাইরে কি হচ্ছে আলোচনা হতে শুনছি। তারপরে বলছে যদি এটা ছাত্রদের এভাবে বলতেছে এটা তো অবিশ্বাসের কোনো কিছু নয়, যেহেতু ছাত্রের মাধ্যমে এটা ইয়ে হয়েছে, এখন তো আর ওনাকে রাখার বা ইয়ে করার কোনো প্রশ্ন আসে না। এখন কোনো একটা কিছু করতে হবে, হয়তো কমিটিকে ইয়ে করেন, না হয় কোনো একটা কিছু করেন। তো তখন এর কিছুক্ষণ পরেই কমিটি আসলো ওই বিষয়ে। তখন আমরা কমিটির কাছে তুলে ধরলাম বিষয়টা, আমরা যা জানি তুলে ধরলাম। পরে ওনাদের মতো করে ওনারা কি করে একটা তদন্ত কমিটি করলো। এরপর বললো যে বহিষ্কার, স্থায়ীভাবে বহিষ্কার, বাকি একটা তদন্ত কমিটি করে তদন্ত করবো। ওনারা তদন্ত তিন কর্মদিবসের মধ্যে কী করলো, তদন্ত করে, জি জি তদন্ত করে জানাবে।
মানে নিয়ম নীতি যা আছে আর কি, সে নীতিমালা অনুযায়ী আর কি। হ্যাঁ সঠিক। আমাদের মাদ্রাসার সভাপতি হচ্ছিল কি?
সভাপতি হলে ঢাকা ওই কামরুল ইসলাম সাহেব, ডাক্তার, ঢাকা মেডিকেলের ডাক্তার, হার্ট বিভাগ।
ডাক্তার কামরুল ইসলাম সাহেব।
উনি কি আসছিলেন?
না, উনি আসেন নাই, সেক্রেটারি সাহেব আসছিল, ওই মোল্লা সাহেব আসছেন, কাইম মোল্লা, উনি সরকারি চাকরি করতো আগে, এখন অবসর করতো।
কায়েম মোল্লা,
উনি আসছিলেন। এরপর শাফি ভাই আসছিলেন, ওই ভাইস চেয়ারম্যানের ইয়া স্বামী সাবেক, হ্যাঁ তহসিলদার আসছিল,
ও আমাদের তহসিলদার
সাফিজ সাফিজ
শাফিজ ভাই।
সাফিজার
এরপরে আরো তারপর দেলোয়ার ভাই ইয়ে আসছিল, কি দুলু ভাই, দুলু সর্দার,
দুলু সর্দার।
দুলু,
ও অনেক আসছিল। উনি ওনারা একটা কমিটি করছে, তদন্ত কমিটি, ঠিক তদন্ত কমিটি করে 3 দিনের মধ্যে কি করবে।
তদন্ত কমিটি করছে।
তো এখানে বিষয়টা যে 2 মাস আগে আসছিল বলে এভাবেই আসছে। 2 মাস আগে কসম বিল্লাহ ই আসে নাই, শুধু লজ্জাস্থান হাত দিচ্ছে। আমি গতকালকে স্যারের সামনে ওই আবাস যখন আসছে, প্রথমে ওই ছেলেকে ডাকে ডাকাচ্ছি, ইয়ে করছে।
ফাইনালি তো আপনার সাথে আমাদের একটু কথা বলাই লাগে, আপনি যেহেতু এই জায়গার প্রধান।
জি, কোনো সমস্যা নেই।
না, আমরা ওই রাকিব সাহেবের বিষয়ে যে বিষয়টা ঘটছে, চলমান যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো।
জি।
তার বিষয়ে কি কোনো পদক্ষেপ নিয়েছেন আপনি?
আমরা তো দেখেন, দ্বীনি প্রতিষ্ঠান এটা, এখানে নীতি নৈতিকতা শিক্ষার জায়গা।
জি জি,
এই জায়গায় এই জাতীয় বিষয় যদি বাস্তবে হয়ে থাকে, এটার ক্ষেত্রে কোনো ছাড় নাই। এবং এমনকি এটার ব্যাপারে যদি কারোর ব্যাপারে কথা আসে, তার ব্যাপারে আর আমরা সুযোগ রাখি না, কোনো ধরনের সুযোগ রাখি না।
ছাড় দেওয়া যাবে না
এই জন্য আমরা না, সুযোগ নাই, সুযোগ জি জি।
মানে সুযোগ রাখার কোনো ই নাই তো, সুযোগ নাই।
এরপরে আমরা প্রাথমিকভাবে তাকে, প্রাথমিক না, বহিষ্কার আদেশ আমরা করে দিয়েছি এবং তার ব্যাপারে ৫ জন একটা সাব কমিটি হয়েছে, গঠন হয়েছে এবং তাদেরকে ফোনও দিয়েছে এবং চিঠিও পাঠাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে আমরা নিয়ে আজকেই ইনশাল্লাহ।
ওইটা কি ইসের তদন্ত? তদন্ত
আইন অনুযায়ী, কানুন অনুযায়ী যা হবে।
জি জি, ইনশাল্লাহ চূড়ান্ত একটা শাস্তি দেব।
আচ্ছা, এই যে ইয়া আমাদের রাকিব সাহেব আর কি, জি জি, উনি মাদ্রাসা আছেন?
জি। আচ্ছা, যেহেতু ওনার ব্যাপারে একটা আমরা কঠিন একটা বিচার, আমরা এই দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া দরকার, যদি এটা প্রমাণিত হয় দৃশ্যমান, জি জি, এটা একটা শাস্তি হওয়া দরকার, এই জন্য আমরা তাকে রেখেছি।
জি, দৃশ্যমান
এবং যেহেতু জি জি জি, যেহেতু আর কমিটিও ওনারাই করেছেন, জি জি, আপাতত তার আরো শুধু
না, তাতে রাখতে হবে, বহিষ্কার হোক কিন্তু তাকে রাখতে হবে।
না, সব বহিষ্কারী শাস্তি না, আরো
বহিষ্কারই শাস্তি না, আরো শাস্তি।
না, আমরা একটু কথা বলতে চাচ্ছি ওনার সাথে,
শাস্তি আছে।
জি।
আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম ওনার সাথে।
আমাদের সাথে বিষয় এটা, উনি আসলে বিষয়টা
না, এখন মেন কথা ছিল যে অভিযোগ যেহেতু ওনার বিরুদ্ধে, উনি ভিকটিম, ওনার একটা সাক্ষাৎকার আমাদের হুজুর লাগবে,
উনি তো ভিকটিম। আমরা তো কাজ করি সবসময় অভিযোগ যার বিরুদ্ধে, অভিযুক্ত ব্যক্তি আর যে অভিযোগ
বুঝছেন?
না,
যেহেতু আমরা সাংবাদিক।
করছে।
আমরা যাচাই করে বিষয়টা যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা বিষয়টা জানাবো ইনশাল্লাহ। এটা আপনারা এটার ক্ষেত্রে কোনো অস্বচ্ছতা আমাদের জি জি
না হুজুর, তারপরও আপনি একটু অনুমতি দেন, ওনাকে ডাকান, আমরা একটু দুইটা কথা বলে চলে যাবো, ওনার একটা সাক্ষাৎকার নিয়ে যাই, বুঝছেন?
না, আমরা তো অনেক কথাই আপনার ওপাশের থেকে যারা আছে আপনার মাদ্রাসার ওই যে নাজেম সাহেব, ওনার সাথে অনেক কথাই বলছি, অনেক কথাই আমরা পাইছি।
হ্যাঁ,
যেহেতু পাইছি, যেহেতু একটা ইসে আপনারা গেছেন, সিদ্ধান্তে গেছেন, এটা অবশ্যই আপনার সাধুবাদ জানানো উচিত বা এটাই করা উচিত ছিল, সেটাই আপনি করছেন।
মানে বিষয়টা তো হুজুর যে বিষয়, সে বিষয়টা তো আসলে এ বিষয়ের উপরে কাজ করতে হলে যেমন ধরেন আমরা 1 থেকে 1.5 ঘন্টা বাইরে, বাইরে আশপাশের মানুষের কাছ থেকে আমরা শুনছি, সাক্ষাৎকার নিচ্ছি, কি হয়েছে না হয়েছে।
জি।
ওই ইয়েদের মানে যারা ভুক্তভোগীদের ইসেও সাক্ষাৎকার নিচ্ছি, গার্জিয়ানদের কাছ থেকেও আমরা সাক্ষাৎকার নিচ্ছি, বুঝছেন?
মানে গার্জিয়ান আর কি, মাদের কাছ থেকে কথা বলছি।
নিচ্ছি। এখন ওনাকে একটু ডাক দিলাম, ওনার সাথে একটু
আসলে বিষয়টা এখানে বিভিন্ন বিষয় তো থাকে, একটা প্রতিষ্ঠানের পক্ষ বিপক্ষ বিভিন্ন ধরনের মানুষ থাকে। একটা প্রতিষ্ঠানে যেমন ভালো মানে মহাব্বতের মানুষ থাকে কিছু, আবার কিছু বিপরীত মানুষও থাকে।
না তা থাকে, তা থাকে।
তো একটা বিষয়, এই বিষয়টা কবে নাগাদ কবেই হয়েছে বা এরকম একটা, আর সেই জিনিসটা হঠাৎ করে কালকে এই বিষয়টা এইভাবেই হওয়া, এবং যে বিষয়টা আমরা আগে পরে প্রত্যক্ষ করি নাই এইভাবেই হওয়া, আমরা বিষয়টাকে জি জি আমরা বিষয়টাকে বুঝতেছি এখানে পিছনে কোনো, এই জন্য আমরা ইনশাল্লাহ এটার 100 ভাগ তদন্ত করে ইনশাল্লাহ এটার যেটা বহিষ্কার তো তাকে আমরা এই করে দিয়েছি।
ওটা মানে সদ্য ঘটে নাই।
এবং
আপনার ছেলে পড়ে, আপনার ছেলে
অনেকদিন আগে জি তা ছেলে এসে মাদ্রাসা যাবে না, কষে আমার এই করে দেখাইছে, ন্যাংটায় কি মোবাইলে দেখাইছে।
একটু ওদিক কথা বলুন।
পরে আমার ছেলে এসে যাবে না, পরে আমি কাছে যাও বিয়ে তা ওইসব বিয়ে না। পরে আমি মাদ্রাসায়
ন্যাংটায় দেখাইছে হুজুর
ওই মোবাইলে
মোবাইলে।
ও মোবাইল।
হয়, তো সে আমার কাছে হ্যাঁ, পরে দেখালে ও কাছে কি কিরম খারাপ আমার কি কি দেখায়।
খারাপ ছবি দেখাইছে।
সে আমি এসে নাজিম সাহেবের নালিশ দিছি যে এরকম দেখায়, তারা কি এই শিক্ষা দিতেছে না ওই শিক্ষা দিতেছে। পরে এসে নাজিম সাহেবকে আমি বিচার করবো না, আমি চলে যাই।
আরে কি কইছে সেটাই কও।
খুলে বলবেন সবটা, ভয় নেই।
এই তো এইটুকু সে চলে যা। আমি তার পরে বলে আর ভয় দেয় যে যদি এইসব করিস তাহলে তোর মাইরে সারি ফেলবি
হুজুর কিরা? হুজুরের নাম কি?
না। এই যে সালতা,
সালতার হুজুর এই মাদ্রাসায় পড়ায়, ওনার নাম জানেন না?
নাম ওই যে সালতা হুজুর না, ওই যে পড়ায়,
মানে সালতা হুজুর হিসেবে চিনেন?
এটা সালতা হুজুর হিসেবে পরিচিত।
হ্যাঁ, সালতা
আপনার নাম কি?
আমার নাম কাজলি বেগম।
আপনার নাম কি?
আপনার ছেলের নাম কি? বাচ্চার নাম কি?
আপনার ছেলের নাম?
বাচ্চা কত
ছেলের নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বয়স কত?
12-13 বছর।
ও কি জামাতে পড়ে?
না, উপর ক্লাসে যে কোরআন শরীফ ধরছে।
ছোট বাচ্চা তো।
উপর কেটে।
ও মক্তবের থেকে নুরানিতে পড়তে হবে।
হ্যাঁ, এই যে শেষ ওয়ানে ছিল, হয়েছে নিচের ক্লাসে ছিল, এই নিচে মানে উপরতলা গেছে।
কয় মাস আগের কথা?
4-5 মাস।
না, অত হয়নি, মানে মাস দুই কি করে, 2 মাস আগে, 2 মাস 2-3
হ্যাঁ,
অনেকদিন আগে ওই যে দেখছে,
মাস আগে ওই মাদ্রাসা আসতো
না, আপনি
তারপরে
না।
নালিশ দিয়েছিলেন না নাজেম হুজুর রে?
না, না যেতে
নাজেম সাহেব রে।
তাই তো বললাম।
আর নাজেম সাহেব কি বলছিল আপনারা?
আমার কাছে আপনি চলে যান, আমি আর ই করবো না তাই বলছে।
বিচার করবেন না আপনার আর বিচার।
আমি আর
পরে আর
না না, কোনো কিছু
কেউ বলি নাই, কেউ কিছু ইয়ে নেই।
তো এক সেলিম খন্দকারের ছেলের সাথে নাকি কি
তা তো আমি কি
সেটাও ভিতরে আছে, সে তো ভিতরে আছে।
জি
ছেলে আজকে ভিতরে আইছে।
ছেলে ছেলে
সেই ছেলে
হুম, ছেলে।
যদি ভিতরে যদি থাকে তাহলে সেই ছেলের আইনে বাইকের কাছে সামনে আসছে তোলো, সে ভাই সে ছেলে বাচ্চা কো।
আরে ওই ছেলে ভিতরে।
ছেলে ভিতরে পড়াশোনা করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে পড়াশোনা করতে আমি ফলে জানি না ওই ছেলের সাথে নাকি অসভ্যতা, মানে যেটা নদীর ঘটনা, নদীলা ছেলে আমার
হ্যাঁ,
ওই ছেলেটার নাম কি?
কি নাম আমি নামও বলতে পারবো না, না ওর বাপের নাম সেলিম, এতটুকু জানি, সেলিম
আমি জানি না তো।
সেলিম খন্দকার।
খন্দকার। হ্যাঁ, ছেলেটা আছে মানে মাদ্রাসার ভিতরে। ওই ছেলেটা আপনার সাথে ই হয়েছে। আর এধারে আর একটা ছেলে আছে খুলনার বসে, ওইটার মা আইছে আমার দোকানের সামনে। ওর মার কাছে বলছে ছেলেটা লজ্জায় পড়ে মাদ্রাসা আসতে যেন যাবি না কে, তখন নালিশ দিয়ে চলো এই জায়গায় নাজেমে তালিমের যে দায়িত্বে আছে ওনার, মানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বোঝা যায় না, যাও ওনার কাছে নালিশ দিয়েছে, উনি কাউরে বলছে কি না বলছে কি দেখতে পাচ্ছ না, ওর মা আসছে আমার দোকানে।
শিক্ষকের নাম কি?
শিক্ষকের নাম ভাই আমি বলতে পারবো না, ওনার আমি দেখলি হয়তো চেনবো, আপনারা দেখলে চিনতেছি, নাম জানি না এতটুকু, কারণ এর সাথে তো আমরা জড়িত না, আমরা এই হালকা ওই পরিবেশ দিয়ে এলাম এই
পরে কি হয়েছে? পরে কি হয়েছে? পরে হাউকাউ নিরসন।
পরে ওই যে হুজুর উনি যিনি আছে প্রমাণ হয়েছে 4-5 জন পর্যন্ত আরো লোক আছে তাদেরকে হয়েছে একই ব্যক্তি এক ব্যক্তি ভিন্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ছাত্রছাত্রী এক বিভিন্ন বিভিন্ন, কিন্তু যে ঘটাইছে বলাৎকার যে করছে সে একই ব্যক্তি।
সবে। হ্যাঁ ব্যক্তি, হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ জি জি একই একই ব্যক্তি। এই কয়েকজনের কাছে স্বীকারোক্তি গেছে, সে লোকজন আছে।
ওনার বাড়ি কি সালথা নাকি হুজুরের বাড়ি?
হ্যাঁ এরকম হবে। এখন সমস্যা হচ্ছে না, আমার কথা হলো কি এই ধরনের প্রতিষ্ঠানে তো বাইরের আমরা এটা আশা করি না।
এগুলো মাইনে নিয়ে
কখনোই না। এটা আর এটা একটা সুনামধন্য মাদ্রাসা, এটা তো অনেক পুরনো একটা মাদ্রাসা।
আমার সন্তান বলে, আমার বাড়ি বেটাটা বলে, প্রত্যেকে এই যে এ ছেলে বলে আমাকে ভাই, এই মেয়ার পোতা পড়ে আমাকে বাড়ি বেটা, তা আমরা তো এইগুলো আসার জন্য এই জায়গায় দেয়নি।
এবং আমার যারা আমাদের মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় থাকতে নিয়ে গেছেন, আমি তো এখন আসলে ব্রেনের ভিতরে কাজ করে যে কেন থাকতে
আপনারা ছিল, আপনারা
কেন থাকতে চায় না?
ত্রিপল লাইনে
তো এর কি
চায়।
পুলিশও আসতেছে, পুলিশও আসতেছে, অবশ্যই আমরা বিচার চাই, পুলিশও আসতেছে, ত্রিপল লাইনে ফোন দেওয়া হয়েছে, অন্য পুলিশও আসতেছে।
বিচার চান না? হুম, কই
হ্যাঁ আসবে অল্প টাইমের ভিতরে দেখবে, আপনার চান একটু।
এই মাদ্রাসার ছাত্র আমার সন্তান আছে। আমি একটা জিনিস চাই যে একটা ব্যক্তির কারণে যেন আর 10 জনের ক্ষতি না হয়, এই প্রতিষ্ঠা শিক্ষক চলে যাবে, বা জিনিসটা বোঝেন, আমি সে আমার
নিউটন দেয়,
প্রতিষ্ঠান থেকে তো
প্রতিষ্ঠান, আমার বিষয়টাই এই, কারণ শিক্ষক চলে যাবে, প্রতিষ্ঠান আমার থেকে যাবে।
মানে এইগুলোর ব্যাপারে তো মাহাতামিমরা তো আপনারা অন্তত পক্ষে অবগত করছেন, তাই
এই নিউটন,
হ্যাঁ,
না?
এই শুনে যা,
না আমি কথা বলি নাই, আরো লোকজনে করছে।
হুম।
আমি মনে করেন আমি খামারের থেকে আসার পথে আমি জিনিসটা শুনছি। আমি
কোনো মানুষের কথা গ্রহণযোগ্য হয় নাকি জায়গায়?
এক
একটা বিচার দিতে গেলে তা গ্রহণযোগ্য হয়।
হুজুরের কাছে জিজ্ঞেস করছি যে ভাই আমি তো খামারের থেকে আসতে সময় তো এই সব শুনলাম, বিষয়টা কি? তখন তিনি বলেন যে হ্যাঁ ভাই আমিও তো ফজরের নামাজ পড়ে তো আমি এইগুলো আমি শুনতেছি, আমি তো শুনে খুব মানে খুব নার্ভাস ফিল করতেছি।
আমরাও শুনে আগেছি।
বুঝতে পারছেন? আমরা কিন্তু আসলে আমরা ছিলামও না, জানিও না, দেখি না।
ওই সেলিমের সান্দার নাম কি রে
কিন্তু আমি যেটা আসলে আমি শুনলাম যে যখন আসলে এইসব যে ভিত্তি, যে ছেলেটা, সেই ছেলেটারে নিয়ে আসছিল মাদ্রাসায়, এইখানে আনার পরে আনছিল যে টুটুল খন্দকার আনছিল, রিজাল মজুমদার আনছিল, আরো লোকজন আসছিল, তারা তার কাছে তো শুনছে, তারা আসলে মাদ্রাসার ভিতর ঢুকছিল।
জানিস? তাওসিন, তাওসিনুল
আমি এখনো মাদ্রাসার ভিতর আমরা ঢুকিনি কোনো হুজুরের সাথে।
ঢুকছিল কারা?
টুটুল টুটুল ঢুকছিল, তারপর বহুত আসছিল, মানে গণ্যমান্য ব্যক্তিরা আসছিল, ঢুকছে।
অনেক লোক ঢুকছে, অনেক লোক। না না, বহুত লোক আইছিল, দুলাল সর্দার টর্দার অনেকে আইছিল।
ঢোকার পরে তারা না স্বীকার কই করতে পারবে না।
জানার পরেই তাকে জানানো হয়েছে, জানানো এনে যখন এই দেখছি তখন তাকে জানানো হয়েছে।
এখন হয়তোবা দেখা গেল যে অনেকে অনেক ধরনের কথা বলে, যে হয়তোবা বলতে পারে যে আসলে প্রমাণ লাগবে, প্রমাণ লাগবে।
দুলাল সর্দার আমি নিজে যে জানাইছি, ভাই আপনারা কমিটির লোক দিয়ে দেন।
খানিক পরে আসলে বলবে যে কিভাবে করছিল সেই জিনিসটা লাগবে। জিনিসটা এরকম না। আমার কথা কি যে একজনের জন্য পাঁচজনের ক্ষতি না হয়, আমার প্রতিষ্ঠানের ক্ষতি না হয়,
হুম হুম হুম, না সঠিক।
আর একটা প্রতিষ্ঠান, বড় প্রতিষ্ঠান দেখা যাচ্ছে যে অনেক সময় এই শহরের দুর্ঘটনা নিয়ে হয়তো ধামাচাপা দিয়ে দিয়ে দেয়, হয়তো আমরা সে পর্যন্ত পৌঁছতে এরকম কিছু হতে পারে।
একটার জন্য আমরা ঢোকে না ভাই, মাদ্রাসার সম্বন্ধ ছিল আমরা কিছু।
খুব দুঃখজনক আসলে এইগুলো, এটা দুঃখজনক বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, এই ইউসুফ সাহেবের রুম আছে, ওখান থেকে যাই ওই।
ইউসুফ সাহেব একজন একটা ভদ্রলোক এবং একটা ভালো লোক।
হ্যাঁ, উনি একজন ভালো লোক।
ইউসুফ সাহেব তিনি একটা অত্যন্ত ভদ্রলোক এবং খুব একটা ভালো লোক।
হুম, তাহলে আমরা একটু যাই দেখি সাক্ষাৎকার।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এই যেমন আমি মনে করি এই নাজিম সাহেব দোষী হবে এই কারণে এই মহিলা তেনার ছেলের সম্বন্ধে নাজিম সাহেব হুজুরের কাছে বিষয়টা নিয়ে দেন অফ the দেন হচ্ছিল এনার একটা করে ফেলানো হয়তো। অনেকে আমি আপনার সাথে কথা বলতে পারি না, কিন্তু আরেকজনের সাথে তো আমি কথা বলতে পারি।
না না না, তা বলেন।
এরকম নাজিম শাহ হুজুরের কাছে যখন গেছিল তখন নাজিম শাহ হুজুর ছিল যে ইউসুফ সাহেবের সাথে কথা বলে এটার একটা সুরাহ করে ফেলা যায়, তাহলে উনি আর সাহস পাইতেন না। এরকম ভাই।